আসসালামু আলাইকুম, Android Apps B D channel পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। টিউটোরিয়ালটি হলো treatsup যে কালকে নোটিফিকেশন পাওয়া গেছিলো যে তারা যেগুলো এক্সট্রা পয়েন্ট আসার কথা ছিল মানে চলে আসছে সেগুলো তারা কেটে নেবে। তো আজ তা এটা দুপুর থেকে কেটে নিচ্ছে। আমার আমার ব্যালেন্স ছিল এক লক্ষ দশ হাজার একশো তেষট্টি। তো সেখান থেকে এখন আমার ব্যালেন্স মাইনাস করতে করতে এমনকি এখনও মাইনাস করতেছে। তো আমার অনেকগুলো পয়েন্ট চলে আসছে, তো এখান থেকে তারা মাইনাস করতেছে। আমার এখন বর্তমান ব্যালেন্স এখান থেকে কেটে এক লক্ষ আট হাজার ছয়শো পঁচিশ কেডি। তো আমি একটু ভিডিও টিউটোরিয়ালটি একটু মানে ভিডিও অফ করে রাখছি, কারণ দেখেন আমার দুই থেকে তিন মিনিটের পর কিছু পয়েন্ট কমে যাচ্ছে। তো আমার ব্যালেন্স চেক করেন, দেখেন আমার এক লক্ষ আট হাজার ছয়শো পঁচিশ। অথবা আপনারা যাদের অ্যাকাউন্টে এভাবে চলে আসছে অটোমেটিক্যালি পয়েন্ট চলে আসছে, সেগুলো পয়েন্ট কাটছে কিনা সেই আপনারা চেক করে দেখতে পারেন। তো আমি কিছুক্ষণের জন্য ভিডিও বন্ধ রাখছি। দেখেন আমার আটই নভেম্বর তিনটা সাতচল্লিশ। তো একটু আমি মানে ভিডিও অফ করে দেবো। দেখতে পারলেন যে আমার মাত্র দুই মিনিটে দেখেন কত পয়েন্ট কমে গেছে। তো এখন আমার প্রায় ছয়শো, সেখানে ছয়শো পঁচিশ ছিল, সেখান থেকে তিনশো ছেষট্টি পয়েন্ট। এভাবে আমার পয়েন্টটা কেটে নিচ্ছে ওরা। তো যেগুলো আমি মানে বেশি বেশি মানে পাওয়া যেগুলো পয়েন্ট সেগুলো শুধু কাটছে। এভাবে যাদের অ্যাকাউন্টে চলে যাবে তাদের অ্যাকাউন্টে কাটবে। দেখেন মাত্র দুই মিনিটে আমার প্রায় তিনশো তিনশোর উপর কেটে তারা কেটে নিচ্ছে। তো এটা আমার দুই তিন পাঁচ মিনিট আগে থেকে মানে অ্যাকাউন্টে আমার মানে নজর বা যেটাই হোক তারা কাজ করতেছে। আর অনেকে ভাবে যে আসলে এরা ধোঁকাবাজ বা কাজ করতেছে না, তার প্রমাণস্বরূপ তারা যে এটাই বোঝা যাচ্ছে যে তারা এক্সট্রা যেগুলো পয়েন্ট চলে আসছে অ্যাকাউন্টে সেগুলো তারা কি করছে, কেটে নিচ্ছে। তো আমার দেখেন এখানে মাত্র দুই মিনিটে ব্যবধানে ছয়শো পয়েন্ট তারা তবে তারা যেগুলো আমার এক্সট্রা সেগুলো সবই কেটে নেবে। তো আমার মনে হয় পরে আমার এখান থেকে প্রায় দশ বারো হাজার মতো পয়েন্ট কেটে যাবে, কারণ এগুলো আমার মানে হঠাৎই এক ঘন্টার মধ্যে দশ বারো হাজার পয়েন্ট চলে আসছে। তো হয়তো দশ বারো হাজার পয়েন্ট আমার এখান থেকে মাইনাস হয়ে চলে যাবে। তো আসলে তেমন কোনো ভয় বা তেমন কোনো চিন্তার বিষয় না। তো আপনারা যেটা পা বেশি পাওয়ার যেটা পাওয়ার কথা না সেটা যেটা পাবেন চলে আসে সেটা কেটে নিচ্ছে ওরা, এটাই হচ্ছে তার প্রমাণস্বরূপ। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আর আর তারা যে দ্রুত সম্ভব কাজটি যত দ্রুত শেষ হবে তত দ্রুত তারা এই রিচার্জ সিস্টেমটি চালু করে দেবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর নেক্সট টিউটোরিয়ালটি পাওয়ার জন্য সবাই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন টিউটোরিয়ালটি দেখবেন তারা অবশ্যই আমার আগের টিউটোরিয়ালটি দেখবেন, আর আমার ইনভাইট কোডটি অবশ্যই ইউজ করবেন। আমার ইনভাইট কোডটি হচ্ছে A O I A U Q L, এটা ইউজ করবেন। এটা ইউজ করলে কিছু পয়েন্ট বোনাস পাবেন। তো যাই হোক, আর অনেকে বলে যে ইনভাইট করব বা ইনভাইট কীভাবে বাড়ায় বা ইনভাইট কাজ, দেখেন আমার পয়েন্ট কমে যাচ্ছে। দেখেন আমার তিনশো ছেষট্টি ছিল, সেখানে একশো পঁচাশি পয়েন্ট হয়ে পয়েন্ট হলো। তো যাই হোক, যেগুলো স্টার সেগুলো কেটে নিচ্ছে, তো কোনো নো প্রবলেম, এখানে কোনো চিন্তার বিষয় না। এখানে যেগুলো পাওয়ার কথা না সেগুলো তো অবশ্যই কেটে নেবে। তো যাই হোক, আবার অনেকেই বলে যে ইনভাইট করব কীভাবে, আসলে ইনভাইটটি টিউটোরিয়ালটি এখন দেবো না, আমি একটু পরে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।